মোরা হইছি বরিশাইল্লা, মোরা খাই সব কিছু, কোনো জিনিস হালাইয়া দিই না। এইটা কন তো কি? এইটা হইছে মাটির আলু, অনেকে এটারে কয় গাছ আলু। এই আলু চিংড়ি মাছ বা ইলিশ মাছের কাটা কোটা দিয়া রানলে সেই মজা হয়। এক আলু দিয়া এক থাল ভাত খাওয়া যায়। মোর মায়ে কোনান্দা জানি দুইটা আডি টোহাইয়া আইনা লাগাইয়া থুইছে। ওমা, এইতে এত বড় বড় আলু হবে মোরা বুঝতেও পারি নাই। মুই একাতের নান জাগা খুঁজছি, আত ভাঙ্গে চুইরায় আর খুঁজতে পারি না। মোর পোলাও লইছে খুঁজতে, মোর পোলা আরে উল্টা কাম, হে মাটিটি পাকাই পাকাইয়া গর্তের মধ্যে হালাইতে আছে। মোর মায়ে কয়, মনুরে সর, তুই অনেক খুঁজছো, তোর কষ্ট হইতাছে, এখন মুই খুঁজছা দেহি উড়াইতে পারিনি। এ দেন খুঁজছে তারপর উঠাইছে, এইখানি আলু হইছে, দেখলিয়া পরানটা জুড়াইয়া যায়। তাও ভাঙ্গে চুইরা অর্ধেক উড়াইছে, তাই এইখানি নিচে আরো আছে অনেকখানি ভাঙ্গাচুরা। এই আলু কারা কারা খাইছেন, কাগো বাড়ি আছে, আর খাইতে কেমন লাগে কমেন্টে জানাবেন। এখনও মাটির তলে কতখানি আলু রইছে, কে জানি কত বড় হইছে। মোর মায়ে আবার খোঁচা শুরু হচ্ছে। মোর মায়ে কয়, এটারে আজ খুঁজছে উড়াইয়াইছে, আর দেখমু কত বড় হইছে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও একটা শেয়ার দিবেন।